কোয়ালিটি কলম ভাঙে সাইড দে। চাচা, ফেসবুকে যে একটা ভাইরাল ভিডিও দেখেছি, সে মাথা নষ্ট। তোমার সাথে না করলে আমার ভালো ঠেকতেছ না। তুমি দাঁড়াও দাঁড়াও।
তোর শুধু ফেসবুকের ভাইরাল ভিডিও নিয়ে কথা। এই তোর খায়ে কোনো কাজ নেই? একদিন চব্বিশ ঘন্টা কি তোর ফেসবুক দিয়ে পড়ে থাকতে হয়? তোর পড়াশুনো নেই? এই তুই পড়াশুনো করিস না কখন? আমার কাছে তুই কদি। হুম,
পড়াশুনো দিয়ে কি হবে চাচা? এই ঘরের কথা, পরের কথা, রাস্তার কথা, চোদ্দ গোষ্ঠীর কথা এই ফেসবুকেতেই পাওয়া যায়, বোঝনি?
ওরে গাধা, ফেসবুকে কি লাইক কমেন্ট করলেই কি চাকরি হয়? পড়াশুনো করতে হয়, মনোযোগ দিয়ে পড়াশুনো করবি, তোর চাকরি হবে, তোর জীবনটা একটা সুন্দর ফুরফুরা হবে, তুই একজন জেন্টালম্যান হবি, বুঝিসনি? মনে কর যে স্বয়ং সম্পূর্ণ হবি। তা তুই পড়াশুনো না করে সারাদিন ফেসবুকের ভাইরাল ভিডিও করে টাইরাল ভিডিও করে কি হইলো কি না হইলো, এই তুই কি বলদ পাইছিস মানুষের?
চাচা, তুমি কর্মী সওয়াল এসছে না? সে তো আমার মনে হয় কোনোদিন স্কুলের বারান্দায় যায়নি। কোয়ালিটি কলম ভাঙে সাইড দে। সে এখন ভাইরালে কোটি কোটি টাকার মালিক। তার প্রতিষ্ঠানে শিক্ষিত পোলাপানরা কামলা খাটে। কিছু বুঝতে পারতে চাও? আর তুমি কথা পড়াশুনো করতে।
শালা সাওয়ালের কথা শুনিস? ওরে ভাইরাল কি সবাই হতে পারে? দশজন ভিডিও করে একজন ভাইরাল হয়, তার নিয়ে সবাই পড়ে থাকে। তোরে পড়াশুনো করতে হবে বাপ, পড়াশুনো ছাড়া কোনো গতি নেই, সাকসেস ম্যান হতে হবে। পড়াশুনো করে সাকসেস ম্যান হ, জীবনটা সুন্দর হোক, আমি এই চাই। তোর ভিডিও করে ভাইরাল হওয়ার দরকার নেই বাপ, আমার কোটি টাকা স্বপ্ন নেই, আমার সোয়া টাকা থাক, তুই পড়াশুনো কর বাপ। তোর এসব
পড়াশুনো তো করবোই, ফেসবুকে যে পোস্ট গুলো ছাইড়েছে সেটা এক ঘন্টা ধরে পড়বো, ওইটাও পড়া এইটাও পড়া।